না না কথা শুনেই হজে চলে গেল। বাজান ভাইয়ের আবার আমি তো কোথায় যাচ্ছি, হজে যাওয়ার পথে একদিন রাত্রি হয়ে গেল। এই ব্যক্তি রাত্রি যাপন করার জন্য কোনো জায়গা পাইল না, পাইছিল মসজিদ ঘর। মসজিদ ঘর পাওয়ার পরে সেখানে থাকলো। রাত্রি হয়ে গেল, অনেক রাত হয়ে গেল, গভীর রজনী হয়ে গেল, একটা থেকে দেড়টা বেজে গেল। সেদিন সেই মুহূর্তে ওই বিদ্যা ওই ব্যক্তিটা মৌলভী সাহেবটা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেল। পার্শ্বে একটা বাড়িতে চুরি হয়ে গেল। চোর যখন যখন ধরা পড়তেছিল, চোর দৌড় মেরে কোথাও যাওয়ার জায়গা পেল না, মসজিদের ভিতরে ঢুকে গেল। বলি নাউজুবিল্লাহ, বলে ঢুকে গেল, মসজিদের ভিতরে ঢুকে গেল। মসজিদের ভিতরে ঢুকে যা দেখেন একজন ব্যক্তি নামাজ পড়ে, চুরি করা জিনিসপাতি গুলো ওই জায়গায় রেখে ওই ব্যক্তি মসজিদ দেওয়া অপর দিকে বের হয়ে গেল। জনগণ চতুর্দিক দিয়ে ঘিরে এবার ধরলো, দেখে যে মসজিদের ভিতরে চোর চুরি করিলে আরামে নামাজ পড়ছে। কথা বলে না কেন? কি করছে? নামাজ পড়ছে। চোর নামাজ পড়ছে, অথচ কিন্তু চোর ছিল, চোর ছিল নাকি? নামাজ পড়ছে। এবার বাড়ি না হবে, সিজদা থেকে নামাজ পড়ার পরে এবার সরাসরি যা তাকে ধরে কয় তোর নামাজের দরকার নাই। নামাজ পড়ার জন্য ওই অবস্থায় তাকে পিটুনি মারার পরে একবারে বেহোশ। সকালবেলা নিয়ে গেছে চেয়ারম্যানের কাছে, নিয়ে যাওয়ার পরে ও যখন এই ঘটনা বলছে যে এমন চোর জীবনে দেখিনি, চুরি করার পরে চুরি করা জিনিস তার কাছে রেখে।